Late last night and early today, at my direction, the United States Armed Forces conducted an extraordinary military operation in the capital of Venezuela.
গত 3রা জানুয়ারি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে ইউএস একটি স্পেশাল অপারেশনের মাধ্যমে অ্যারেস্ট করে এবং বিচারের জন্য ইউএসএতে নিয়ে যায়। প্রশ্ন হচ্ছে, এই কাজটি আইনত কতটুকু যুক্তিযুক্ত এবং এই কাজটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন কিনা? ইউএন চার্টারের অনুচ্ছেদ 2-এর 4 অনুসারে সকল রাষ্ট্র অপর রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতা অর্থাৎ টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি এবং পলিটিক্যাল ইন্ডিপেন্ডেন্স অর্থাৎ রাজনৈতিক স্বাধীনতাকে সম্মান প্রদর্শন করবে। এই ক্ষেত্রে কোনো রাষ্ট্র অপর রাষ্ট্রকে হুমকি প্রদান বা কোনো প্রকার শক্তি প্রদর্শন করবে না। পাবলিক ইন্টারন্যাশনাল লতেও এরকম দুটি প্রিন্সিপাল দেখা যায়। একটি হচ্ছে প্রিন্সিপাল অফ টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি এবং প্রিন্সিপাল অফ নন ইন্টারভেনশন। সেখানেও এই একই কথা বলা হয়েছে যে একটি রাষ্ট্র অপর রাষ্ট্রের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক বিষয়ে কোনো প্রকার ইন্টারফেয়ার করবে না। ইউএন চার্টারের চ্যাপ্টার 7 অনুসারে শুধুমাত্র সিকিউরিটি কাউন্সিলের অথরাইজেশন নিয়ে একটি রাষ্ট্র অপর রাষ্ট্রে আক্রমণ করতে পারে। এছাড়া ইউএন চার্টারের অনুচ্ছেদ 51 অনুসারে একটি রাষ্ট্র সেলফ ডিফেন্সের ক্ষেত্রে অপর রাষ্ট্রে আক্রমণ করতে পারে, কিন্তু অনুচ্ছেদ 51 অনুসারে একটি রাষ্ট্র সেলফ ডিফেন্স তখনই অ্যাপ্লাই করতে পারবে যখন সে অপর রাষ্ট্র কর্তৃক সশস্ত্র আক্রমণের শিকার হবে। কিন্তু আমরা এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি ইউএসএ প্রথম থেকে বলে আসছে যে ভেনেজুয়েলা থেকে প্রচুর পরিমাণে মাদকদ্রব্য তাদের দেশে প্রবেশ করছে এবং সেটাকে তারা সেলফ ডিফেন্স হিসেবে ইউজ করার চেষ্টা করছে। কিন্তু আমরা দেখলাম যে আন্তর্জাতিক আইনে এইটাকে সেলফ ডিফেন্স হিসেবে ইউজ করার কোনো সুযোগ নাই। অতএব ইউএসএ যে অভিযানটি পরিচালনা করলো সেটি আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন।